আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা কটাই মিয়া। আজকে আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবর দুই হাজার পঁচিশর আমরা পিকনিক লইয়া প্রথম আলোচনা সভা, আমরা মোটামুটি একটা মিটিং করলাম। তো মিটিংয়ের মাঝে প্রাথমিক আমরা যে মিটিংটা হইছে, প্রাথমিক আমরা একটা প্রস্তাব রাখছি, এটা আগামী পঁচিশ ফেব্রুয়ারি আমরা পিকনিক করতাম। এই সম্বন্ধে এক মিনিট মাথা লাগিয়ে আমার সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের সেক্রেটারি জনাব সুহেল আহমদ খান ভাইরে কইলাম এক মিনিট কিছু কইলাম।
আসসালামু আলাইকুম। আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া এগো আমরা যদি যে আমরা ভিজুয়াল মিডিয়ার সিলেট ফ্রেন্ডস ক্লাবের যে সদস্য যে বা যারা দেখবা আপনার আমার আমরা সকলের যে ভিজুয়াল মিডিয়া সংগঠন, আমরা প্রতি বছর একটা বনভোজন করি। তো এবার তিন তিন নম্বর বনভোজন করতাম, মোটামুটি চার নম্বর চার নম্বর বনভোজন করতাম।
চার নম্বর
মোটামুটি আমরা একটা ডেট পঁচিশ ফেব্রুয়ারি পঁচিশ ফেব্রুয়ারি রোজ হইল
বনবন্ধুর তিন নম্বর মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার আমরা মোটামুটি একটা সম্ভাব্য এটা নির্ধারণ করছি। আমরা ভিজুয়াল মিডিয়া যে বা যারা আমরা এই বক্তব্যটা শুনবা, আপনারা মানসিকভাবে প্রস্তুতি থাকবা। আর ইনশাল্লাহ আমরা আরো আলোচনা করলাম, আমরা সহসভাপতি আছেন, সহসাধারণ সম্পাদক আছেন, আমরা সোনিয়া আছেন সমাজ কল্যাণ সম্পাদিকা, রুবেল আছেন অর্থ সম্পাদক, দপ্তর সম্পাদক আমরা আইনুল মামা আছেন। আমরা সকলে আলোচনা করলাম, আরো ভবিষ্যতে করবো। আপনারা সকলে আর আমরা ভিজুয়াল মিডিয়া সারও ভিডিওটা যারা দেখরা সকলে আমরা পক্ষ থেকে এবং আমরা সিলেট ভিজুয়াল মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা লাগি সকলে দোয়া করবো, আমরা যত সুন্দর আর আরো ভালো করে চলতাম পারি, আপনারা ভালো কিছু দিতাম পারি। ধন্যবাদ।
ধন্যবাদ সুহেল আহমদ খান ভাইরে। আমি সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের পিকনিক নিয়ে এক মিনিট কথা কোয়া লাগে আমার সহ সেক্রেটারি জনাব তনয় এখলাস আহমদ তনয় বাইরে এক মিনিট কিছু কোয়া লাগে কইলাম।
একলা
আসসালামু আলাইকুম সবারে, সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা। আর Sylhet visual media friends club আমরা প্রায় আজকে তিন বছর মানে তিন বছর রানিং আর কি, কিছুদিন পরে আমরা হয়তো তিন বছর অতিক্রম করবো গৌরবের সাথে, যার আপনারা ভালোবাসা আর হয়েছে সহযোগিতা আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাব আগায় আগায় নেওয়ার চেষ্টা করা। আপনার সহযোগিতা আছে, ভালোবাসা আছে। আর সবচেয়ে খুশির খবর হয়েছে আমরা বনভোজন হয়েছে তিন নম্বর বার আমরা করতাম যেরকম, এইবার যদিও লেট হয়ে গেছে। আমরা করি সাধারণত আমরা হয়েছে জানুয়ারিতে করি, প্রত্যেক বছর আমরা জানুয়ারিতে করি, এবার একটু লেট লেট হয়ে গেছে। বুঝলা তো দেশের দেশের বিভিন্ন পরিস্থিতি লাগে আমরা একটু লেট করে লিছি।
দেশের বিভিন্ন পরিস্থিতি।
তো আমরা প্রতিষ্ঠা বার্ষিকী করি এবং বনভোজন করি। এই বনভোজন আমরা তিন নম্বর বার করলাম। আর হয়েছে অলরেডি আমরা প্রতিষ্ঠা বার্ষিকী দুই নম্বর বার করে লিছি, তিন নম্বর বার ইনশাল্লাহ মে মাসও আমরা তিন নম্বর বার করার চেষ্টা করব। তো আমরা লগে থাকবা এবং হয়েছে আমরা যারা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের আছেন, সদস্য আছেন, তারা তারার লাগে অবশ্যই আনন্দের সংবাদ যে আমরা পিকনিক করলাম এবং পিকনিক আপনারা যে অনেকে ফোন দিয়েছেন যে অনেকে নিরাশ হয়ে যায় যে এবার কিতা পিকনিক হইতো না, পিকনিক অবশ্যই হইব।
আসসালামু আলাইকুম।
সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠানে আপনারা আনন্দ ফুর্তি করবা এবং আমরা লোকে থাকবা।
শামিল থাকবো।
আর অতীতে জেলা আসলে আগামীতেও Sylhet visual media friends club ঐক্যবদ্ধ সবসময় থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সোনিয়া আপা কই দাও।
আসসালামু আলাইকুম। আমার নতুন করে কোয়ার কিছু নাই, যেহেতু আমার সিনিয়ররা বলতে কইছেন। আমরা সামনে যেহেতু পিকনিক আছে, আমরা লাগে দোয়া করবা সবার লাগে, যাতে আমরা সুন্দরভাবে আয়োজনটা সফলভাবে সম্পূর্ণ করতাম পারি। এমনকি খালি এই বছর না, প্রত্যেকবারে যাতে আমরা এই বছরটা অনেকবার আমরা যেতে যাতে করে এই প্রোগ্রামটা করিয়া যেতাম পারি, আমরা এই সংগঠন সংগঠনটা যাতে অটুট থাকে। আপনারা দোয়া ভালোবাসায় আসলো এবং কি ভবিষ্যতে থাকবো, ওটাও আমরা আশা করি। আর বাকি সব কইবা আমার বড় ভাইয়া বলবে।
হ্যাঁ, ধন্যবাদ আমরা সোনিয়ারে। এই মুহূর্তে আমরা এক মিনিট আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবর পঁচিশ ফেব্রুয়ারি পিকনিক লইয়া দুই একটা কথা কওয়ার লাগি অনুরোধ করলাম সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবর দপ্তর সম্পাদক জনাব এইচ এম আইনুল হক মামারে।
আসসালামু আলাইকুম। সবাই সপ্তাহ কইলিছেন, আমি লাস্টে থাকছি। আচ্ছা, আশা করি আর গত যে আমরা পিকনিক যেগুলা করছি, যে আনন্দ উৎসব করছি আমরা, এবারে তাই বালা কিছু আপনারা উপহার দিতাম। ফ্রেন্ডস ক্লাবের সদস্য যারা আছেন দোয়া করবা, আপনারা সহযোগিতা করবা, ইনশাল্লাহ বালা কিছু লই আইয়ার আমরা যতটুকু চেষ্টা সারাদিন আনন্দ ফুর্তি থাকবা, বিনোদন করবা, দোয়া করবা আর সহযোগিতা করবা। এর বাড়াও যারা আছেন আমরা শুভাকাঙ্ক্ষী যারা যারা দেখবা ভিডিওটা, আমরা লাগে দোয়া করবা এবং আমরা এই অনুষ্ঠানটা যেটা সফল হয় দোয়া করবা এবং আমরা জিও যারা আছেন, সদস্য যারা আছেন, এদিন প্রত্যেক উপস্থিত থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার আইনুল মামারে। এই মুহূর্তে আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি আকরাম, আমরা সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের পঁচিশ তারিখ আশা করছি পঁচিশ ফেব্রুয়ারি আমরা বারবারই পঁচিশ ফেব্রুয়ারিটা কেন আমরা আমরা সদস্য সকলের মনে থাকার লাগে পঁচিশ ফেব্রুয়ারিটা কইরাম। আকরাম এক মিনিটে কিছু করার লাগে।
আসসালামু আলাইকুম। আসলে সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী মানে ভিন্ন একটা জিনিস।
পিকনিক প্রতিষ্ঠা হচ্ছে
পিকনিক
পিকনিক হইলে গিয়ে পিকনিক মানেও কিন্তু একটা বিশাল ব্যাপার।
বাৎসরিক বনভোজন,
তো ইফিরাও নতুন নতুন আকর্ষণ থাকবো এবং আপনারা জেলার দেখিয়া এরা জেলা সুন্দর করিয়া আমরা চালাইয়া লইয়া যাইরাম, ভবিষ্যতে যাতে হলে সুন্দর করে লইয়া যাইতাম পারি চালাইয়া, দোয়া করবা। আর পিকনিকও অবশ্যই অবশ্যই আপনারা যারা সদস্য সকল আছেন সব আইবা, ইনশাল্লাহ দেখা হইব, গান হইব, মাত হইব, সবটা হইব। ভালো থাকবা।
গরম গরম গরুর মাংসের ঝুল হইব।
পঁচিশ তারিখ।
এই মুহূর্তে Sylhet visual media friends club অর্থ সম্পাদক অর্থমন্ত্রী আমার জাফর আহমদ রুবেল ভাইরে কিছু করার লাগে এক মিনিট।
আসসালামু আলাইকুম।
সিলেট ভিজুয়াল মিডিয়ার তৃতীয় বনভোজন আমরা আগামী ফেব্রুয়ারি পঁচিশ তারিখ। তো আমরা আয়োজন করছেন আমরা কমিটির সবে মিলিয়া। তো বিশেষভাবে ধন্যবাদ দিলাম আমরা শাহেদ মুশারফ কটাই ভাইরে যে এবারকার পিকনিকটা হইব আমরা অন্যরকম। আপনারা সদস্য যারা আছেন যদি মিস করেন তাই আপনারা পরে পস্তাইবা। সব কিছু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবো। এবং আমরা বিগত যে দুইটা প্রোগ্রাম হয়েছে আমরা একটু শর্ট টাইমে গেছি, কিন্তু এবার আমরা সারাদিন খুব বেশি আমরা আনন্দ ফুর্তি করবো। সবচেয়ে ভালো লাগবো ওই জিনিসও যে আমরা প্রতিটা সদস্য এই দিন এখান হইমু, একজন একজনের লগে দেখা হইব, কথা হইব, আর বিশেষ বিশেষ আকর্ষণ থাকবো, আপনারা থাকবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। কামাল আইসুর আমার প্রচার সম্পাদক, আসলে বিচারা ঘুমো আসলা, যাই হোক সকলটা জানছি না, তারপরে এক মিনিট আমরা আশা করছি।